রেপ্লিকার তো প্রচুর ডিম্যান্ড যাচ্ছে, যাই replika দেখাচ্ছি অনেক দিনেই পাচ্ছে না, ভীষণ মানে অফেন্ডেড হচ্ছে। দেখো অফেন্ডেড হওয়ার দরকার নেই, আমি replika আবার দেখিয়ে দিচ্ছি। 590। আমি যে কালারটা পরেছি স্কাই কালার, এটা যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. এটা আছে রেড কালারটা দেখো, অরেঞ্জ is red, আঁচল পোর্শন চলে যাচ্ছে, এই যে আঁচলের কাজটা পাচ্ছ, আর অল ওভার এরকম সুন্দর একদম তোমার লতানে কাজ চলে যাচ্ছে, ঠিক আছে। শাড়িটা ঘুরিয়ে নিই, কোলা আঁচল পর্যন্ত একদম এই যে কাজ পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছে তোমার জাস্ট বিপির পোর্শনটা, ওকে। এই প্যাটার্নেই পাবে, অনেক কটা কালার পাবে, আমি পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এটা গেল তোমার রেড কালার, নেক্সট যাবো এই যে তোমার ব্ল্যাকের ওপর, ঠিক আছে। আঁচল যাচ্ছি দেখো এরকম সুন্দর একদম আঁচল পোর্শনটা, বডির লুকটা চলে যাচ্ছে, এই যে বডির লুকটা পাচ্ছ দেখে নাও। আর অল ওভারটা এরকম সুন্দর একদম লতানে কাজ আছে, কোথাও কোনো গ্যাপ নেই, একদম কোলা আঁচল পর্যন্ত পাবে। আর এই যাচ্ছে তোমার বিপি, ওকে। এগুলো সব পেয়ে যাবে 590 করে, 590 করে, all over India free shipping. Next যাবো এই যে তোমার স্কাই কালারটা, স্কাইটা জাস্ট দেখো, আঁচল যাচ্ছি এরকম সুন্দর একদম আঁচল পোর্শনটা পাচ্ছ, আর অল ওভার এই যে স্কাই কালারটা চলে যাচ্ছে। জাস্ট এগুলো বিশাল ডিম্যান্ড, এগুলো দিয়ে ওঠা যাচ্ছে না, কারণ এক একজন না 8টা 10টা 12টা 20টা করে এরকম করে শাড়ি যাচ্ছে, কারণ এগুলো পরে যা আরাম এবং গিফট আইটেম হিসাবে বিশাল ডিম্যান্ড হয়েছে এই শাড়ি, ঠিক আছে। নেক্সট যাবো তোমার এই যে কালারটা দেখো তো, এই যে ব্লু কালারটা, নেভি ব্লু কালার, আঁচল পাচ্ছ এরকম সুন্দর একদম আঁচল পোর্শনে চলে যাচ্ছে, অল ওভারটা এই কাজ পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি, এটাও প্রাইস চলে যাচ্ছে মাত্র 590। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবার, বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. আচ্ছা এই যে যাচ্ছে, এটা যাচ্ছে হোয়াইটের ওপর, হোয়াইটটা নিয়ে কিছু বলার নেই, শুধু বলবো দেখাবো, যার যার হোয়াইট লাগবে শুধু ফটাফট স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাচ্ছে কিন্তু এরকম সুন্দর বিপি পাচ্ছ, জাস্ট ফাটিয়ে লুক দিচ্ছে, জাস্ট ফাটিয়ে লুক আছে, প্রচুর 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 কালার আছে আর ডিম্যান্ডও প্রচুর। দেখো তো এই কালারটা, এই কালারটা মনে হচ্ছে আগের লটে কোনোটাতে দেখায়নি, এই কালারটা কিন্তু এবার ইনক্লুড হয়েছে। দেখো আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, আর এই যাচ্ছি অল ওভারটা কাজ, জাস্ট কম্বিনেশনটা দেখো, এগুলো pure silk এর replika, প্রাইস আছে অনলি 590। এটা গেল তোমার বিপি। প্রচুর ডিজাইন দিয়েছি, প্রচুর শাড়ি মানে এগুলো যাচ্ছে, আর এত ডিমান্ডিং, এত ডিমান্ডিং, যাই দেখাই না কেন, ঠিক আছে। তবে অফলাইনে এসে এসব কালার পেতে চাইলে, মনের মতো কালার পেতে চাইলে বলে বুকিং করে নাও, শোরুমে এসে কালেক্ট করে নেবে। এই গেল তোমার আঁচল পোর্শনটা, এটা পাচ্ছি পুরো পিঙ্কের ওপর চলে যাচ্ছে, ঠিক আছে। আর এই গেল তোমার বিপির পোর্শনটা, একদম অসম্ভব সুন্দর দেখতে এগুলো, আর তেমনই কোয়ালিটি, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। এই পাচ্ছ তোমার পার্পল কালারটা, জাস্ট পার্পল কালারটাও দেখো, আঁচল যাচ্ছি, এই যে আঁচল পোর্শন এটা পেয়ে যাচ্ছ, এই গেল পার্পলের ওপর অল ওভারটা এই লুক পাচ্ছ। আর বোথ সাইডে এরকম সুন্দর একদম তোমার কাজটা যাচ্ছে, জাস্ট কভার করছে, মানে পুরোটা অল ওভার কভার করছে কাজটাতে। আর বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপি, ঠিক আছে। এই বিপিটা বানিয়ে রেডি করো, বা কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে সেই কালারের একটা ব্লাউজে পরো, সেটাও সুন্দর। এই পাচ্ছ জাস্ট জাম কালারটা দেখো, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই বিপিটা প্রাইস এগুলো সব চলে যাবে 590 করে, all over India free shipping। শুধুমাত্র শাড়ি প্রাইস পেমেন্ট করলেই হবে, অনলি অনলাইন পেমেন্ট। ওকে, এই যাচ্ছে এটা মেরুন কালার, একদম প্রপার মেরুন কালার। আঁচল যাচ্ছে এরকম আঁচল পোর্শনটা। এবারে অনেক কালার কিন্তু নতুন নতুন কালার এসেছে এবং ইনক্লুড তোমাদের প্রচুর কালার ইনক্লুড করা হয়েছে। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, আর যার যতগুলো পিস লাগবে স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও। এই গেল বিপির পোর্শনটা।